নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কিন্তু দুটো লোভনীয় আচারের recipe আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আচার বানানোর সিজন, প্রায় সকলেই কম বেশি আচার বানিয়ে রেখে দেন সারা বছরের জন্য। তো আমি এই ভিডিওতে ছোট ছোট কিছু টিপস শেয়ার করব, যেগুলো ফলো করে আচার বানালে কিন্তু আচার সারা বছর থাকবে, একটুও নষ্ট হবে না। তো প্রথমে আমি যে আচারটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো টক ঝাল মিষ্টি আচার, আর দ্বিতীয় যে recipe টি আমি শেয়ার করব সেটি হলো মশলা আচার। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি আচারের recipe গুলো আপনাদের ভালো লাগবে। তো আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো, তার জন্য বড় সাইজের আম দেখতে পাচ্ছেন বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই আমে কিন্তু আটি হয়নি, যার জন্য খোসা না ছাড়ালেও হবে, কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর বেশ বড় সাইজ করে কেটেছি। তো আচার বানাবো, তার আগে মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে 2 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ গোটা জিরে, আর এখানে 7 থেকে 8টা শুকনো লঙ্কা নিয়েছি। এবার এগুলো একসাথে শুকনো খোলায় ভেজে নেব। তো ওভেনের ওপর কড়াই বসিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিট। তো বন্ধুরা, এই recipe টি আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খুব তাড়াতাড়ি। আর খেয়াল রাখতে হবে আচার বানানোর সময় যাতে আম ধুয়ে নিয়ে তারপরে কেটে নেবেন, কারণ আমে জল থাকলে কিন্তু আচার বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি আম কেটে ধুয়ে নেন তাহলে চেষ্টা করবেন আমের মধ্যে থাকা জল সমস্ত মুছে নিতে। এখানে 2 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা নাড়াচাড়া করে নিলাম। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে নেব। মশলা আর বেশি ভাজবো না, বেশি ভাজা হয়ে গেলে মশলা বা তেতো হয়ে যেতে পারে। এবার এই কড়াই বেশ কিছুটা সর্ষে তেল দিলাম। তেলের মধ্যে 3 থেকে 4টি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দেওয়ার কারণে আচারে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেব। তো ফোড়নের কালার দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে আসছে, আর শুকনো লঙ্কাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 চামচ মতো হিং দিয়ে দিচ্ছি। তো হিং ও আচারে কিন্তু সুন্দর ফ্লেভার নিয়ে আসে, যার কারণে আমি হিং দিলাম। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমগুলো ছেড়ে দিচ্ছি। আমগুলো নাড়াচাড়া করে নেব তেলের সাথে কিছুক্ষণ।
বন্ধুরা, আমি এখানে বেশ অনেকটা পরিমাণে আচার বানাচ্ছি, প্রায় 2 কিলো আম আছে এখানে। বন্ধুরা, টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য বা সংরক্ষণ করার হলে আপনারা চেষ্টা করবেন আটি হয়ে গেছে এমন আম ব্যবহার করতে। তো আটি হয়ে গেছে এমন আম দিয়ে যদি আচার বানান সেক্ষেত্রে আচার খেতেও ভালো লাগে আর আচার গলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এখন 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি আর 1 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে 1 চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনারা কতটা পরিমাণে আচার বানাচ্ছেন সেই আন্দাজ বুঝে লবণ আর বিট লবণ দিয়ে নিতে পারেন। আপনাদের ঘরে যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে শুধু লবণ দিয়েও আচার বানাতে পারেন, তবে আচারে কিন্তু বিট লবণ দিলে স্বাদ আর একটু ভালো হয়। তো নুন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমগুলো গলা শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে কালারের জন্য 1 টেবিল চামচ মতো কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটি কালার আসবে। তো কাশ্মীরি মির্চ পাউডার দেওয়ার পরে আরও 2 মিনিট নাড়াচাড়া করে নেব। তো আম একদম নরম, তেলের ওপর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছেন একদম গলতে শুরু করেছে, তাই আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা চিনি দিচ্ছি আমি এখানে, কারণ আমগুলো ভীষণ টক। তো বন্ধুরা, আচার আপনারা কতটা পরিমাণে বানাচ্ছেন সেই আন্দাজ বুঝে চিনি দিয়ে নেবেন। তো চিনি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, এই আচারের recipe দুটো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, কারণ অনেকে আছেন যারা আচার বানাতে গেলে কিন্তু ঠিকঠাক আচার তৈরি হয় না বা আচার অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারেন না, কিছুদিন যাওয়ার পরে আচার কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি যেভাবে আচার বানাচ্ছি এইভাবে আচার বানিয়ে দেখবেন আচার কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো চিনি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার ফলে দেখতে পাচ্ছেন অনেকটা জল বেরিয়েছে আর আমও কিন্তু গলতে শুরু করেছে, আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। তো এইভাবে আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত চিনি থেকে বেরোনো জল শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে 1 টেবিল চামচ জোয়ান দুই হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো জোয়ান দেওয়ার ফলে আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো জোয়ান দিয়ে আচার একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ হতে দেব এইভাবে।
দেখতে পাচ্ছেন আচারটা একদম শুকনো হয়ে যায়নি, যার কারণে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি 2 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভিনিগারটা অবশ্যই আপনারা আচার বানানোর সময় দেবেন, কারণ ভিনিগার আচারে দিলে আচার কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আচার কিন্তু নষ্ট হয়ে যায় না। তো ভিনিগার দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। আপনারা যারা ভিনিগার ছাড়া আচার বানান তারা দেখবেন লক্ষ্য করে আচার কিন্তু বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ভিনিগার ব্যবহার করাটা অত্যন্ত ভালো। এবার আমি ওপর থেকে 2 টেবিল চামচ মতো গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা মানে আগে যে মশলা আমি তৈরি করে গুঁড়ো করে রাখলাম সেই মশলা আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এবার আরও একবার আচার ভালো করে নাড়িয়ে দিয়ে এটিকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আচারে কিন্তু আর একটুও জল নেই, আর আম প্রায় অর্ধেক গলে গেছে আর অর্ধেক কিন্তু গোটা আছে। তো নামানোর আগে আমি ওপর থেকে আবারও 1 চামচ বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। তো লবণ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, তবে আচারে কিন্তু একটু লবণ লবণ হলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। তো এবার আমি এটিকে কিছুটা ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু একটি বড় পাত্রে বা থালায় ঢেলে নেব। তো বন্ধুরা, এইভাবে আচার বানিয়ে আপনারা চাইলে 1 থেকে 2 দিন রোদ্রে দিয়ে নিতে পারেন। আর যদি রোদ্রে না দেন সেক্ষেত্রে একটি এয়ার টাইট কন্টেনারে বা কাঁচের পাত্রে ভরে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ওপরে একটি সাদা কাপড় দিয়ে বেঁধে রাখতে পারেন, তাহলে কিন্তু আচার অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, এই গেল টক ঝাল মিষ্টি আচারের recipe. এবার আমি আপনাদের সাথে মশলা আচার বা তেল আচারের recipe শেয়ার করছি। খুবই সহজ পদ্ধতিতে আমি আজ মশলা আচার বানিয়ে দেখাবো আপনাদের। এইভাবে আচার বানালে কিন্তু এই আচার দীর্ঘদিন ভালো থাকে আর স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়, আর 1 থেকে 2 বছর কিন্তু ভালো থাকে। তো কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন তো সেটাও কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দেব। তো ভিডিওটি শুরু করছি, তার জন্য এখানে আমি আম নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ 1.5 কিলো মতো আম আছে, আর আমগুলো বেশ বড় সাইজে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি ভালো করে। আর আমের মধ্যে দেখতে পাচ্ছেন একটুও কিন্তু জল নেই। তো আচার বানানোর জন্য আম ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে, খেয়াল রাখতে হবে আচারের আমের মধ্যে যাতে জল না থাকে। তো এবার আমের এই পিসগুলোর মধ্যে 1.5 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1.5 টেবিল চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তো এই মশলা আচারে কিন্তু লবণ হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হয় সব সময়। তো লবণ আর হলুদ দিয়ে আমের পিসগুলো বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে।
বন্ধুরা, আচার বানানোর সময় আমের মধ্যে যদি জল থেকে যায় সেক্ষেত্রে কিন্তু আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমের পিসগুলো আমি এখানে বড় সাইজে কেটেছি, আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো বা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লবণ আর হলুদ অনেকটা পরিমাণে দিয়েছি, তাই একটু সময় নিয়ে এভাবে মেখে নেব যাতে আমের মধ্যে লবণ ভালো মতো ঢুকে যায়। কিছুক্ষণ এভাবে মাখার পরে দেখতে পাচ্ছেন আমগুলো একটু ভিজে ভিজে ভাব চলে এসছে, আমগুলো থেকে একটু জল বেরোতে শুরু করেছে। এবার কিন্তু লবণ আর হলুদ খুব ভালোভাবে আমের পিসগুলোর সাথে মাখা হয়ে যাবে। তো এখানে এগুলো মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে প্রায় 24 ঘন্টা পর্যন্ত রেখে দেব, যাতে আমের মধ্যে যত জল আছে সেগুলো বেরিয়ে যায়। তো ফিরে এসেছি 24 ঘন্টা পরে। তো এখানে দেখতে পাচ্ছেন আমগুলো থেকে কত জল বেরিয়েছে আর আম একদম নরম হয়ে গেছে। এই যে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এখন আমি এই আমগুলো একটি ছাঁকনির সাহায্যে বেশ ভালো করে ছেঁকে নিব, যাতে আমের মধ্যে কোনো জল না থাকে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব আমের পিসগুলো ছেঁকে নিয়েছি আর কতটা জল বেরিয়েছে, জলটা কিন্তু আমি ফেলে দেব। আর এখানে আমি একটি থালায় নিয়ে নিয়েছি সমস্ত আমগুলোকে। এবার একদিন রোদ্রে শুকিয়ে নেব। আর শুকোতে দেওয়ার সময় আমি কিন্তু একটি বড় জায়গাতে আমগুলো ছড়িয়ে শুকাতে দেব। আর এদিকে আমি আমের মশলা আচারের জন্য মশলাগুলো তৈরি করে নেব। তার জন্য 8 থেকে 10টা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিলাম। আর বেশ খানিকটা লবণ দেখতে পাচ্ছেন, এইভাবে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিতে হবে, লবণটা ভেজে নিতে হবে। তো লবণ ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ মৌরি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এখানে মৌরির সাথে আমি 1 টেবিল চামচ মতো কালো জিরে দিচ্ছি আর 1 টেবিল চামচ মতো গোটা বা সাদা জিরে দিচ্ছি। এবার এগুলো দিয়েও মিডিয়াম ফ্লেমে, একদম লো ফ্লেমে বলতে পারেন, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু মৌরি একটু ভাজা হতে সময় লাগে, তাই মৌরিটা আমি আগে দিয়েছিলাম। এখানে আমি 1 টেবিল চামচ আজওয়াইন বা জোয়ান দিলাম। আর এখানে আমি 2 টেবিল চামচ মতো কালো সর্ষে দিয়েছি। আপনারা চাইলে সাদা সর্ষে বা কালো সর্ষে মিক্সড করেও দিতে পারেন। তো এখানে মশলা কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেশিক্ষণ ভাজবো না, বেশি ভাজলে কিন্তু মশলা তেতো হয়ে যাবে, আচারও খেতে কিন্তু তেতো লাগতে পারে। এবার আমি এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ওই কড়াইয়েই আচারে দেওয়ার জন্য বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি ওভেনটা অফ করে দিচ্ছি। এদিকে আম কিন্তু একদিন আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমের মধ্যে কিন্তু একটুও জল নেই, আর এখানে মশলাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নিয়েছি আর মশলাগুলো খুব ভালোভাবে পিষিয়ে নিয়েছি। এখন এখানে বড় একটি গামলা নিয়েছি, গামলার মধ্যে যে তেলটা গরম করে রাখলাম সেই গরম তেল এর মধ্যে ঢেলে দিচ্ছি। তবে তেল কিন্তু খুব বেশি গরম নেই, হালকা গরম আছে। এবার এর মধ্যে 1 টেবিল চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর 1 চা চামচ মতো আজওয়াইন বা জোয়ান দিলাম, আর 1 চা চামচ মতো হিং দিয়ে দিচ্ছি। এখন এই তিনটে উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো হালকা গরম আছে তেলটা, এর মধ্যে কিন্তু পাঁচফোড়ন দিলে খুব সুন্দর আচারের ফ্লেভার আসে, যার কারণে পাঁচফোড়নটা কিন্তু দিতেই হবে। এবার কিন্তু আমি এর মধ্যে 1 টেবিল চামচ মতো হলুদ, 1 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আগে থেকে যে লবণ ভেজে রাখলাম সেই লবণ এর মধ্যে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার যে মশলা ভেজে রাখলাম সেই গুঁড়ো মশলা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, আচারের স্বাদ কি রকম হবে সেটা কিন্তু এই মশলা তৈরি করার উপরেই নির্ভর করে। মশলা যত ভালো হবে আচারের স্বাদ বা টেস্টও কিন্তু ততটাই ভালো হবে। এখানে মশলা রেডি হয়ে গেছে। এবার আমি 2 টেবিল চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দেওয়ার কারণে কিন্তু আচার অনেক দিন ভালো থাকবে আর কিন্তু আচার নষ্ট হবে না। তো ভিনিগার দেওয়ার পরে আবারও সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে নেব বা একসাথে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন মশলা রেডি হয়ে গেছে। এবার শুকিয়ে রাখা আম এই মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কতগুলো পরিমাণে আচার বানাবেন সেই আন্দাজ বুঝে কিন্তু মশলা তৈরি করে নেবেন। আমি 1.5 কিলো আমের আচার বানাচ্ছি, যার জন্য কিন্তু আচারের মশলা সেই অনুপাত বুঝে তৈরি করেছি। তো মশলার সাথে দেখতে পাচ্ছেন আম খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখেই কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে মশলা আচার বানিয়ে দেখবেন, বহুদিন পর্যন্ত ভালো থাকবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। আর এই মশলা আচার বানানোর সময় কিন্তু অবশ্যই লবণের পরিমাণ বেশি দিতে হবে। তো মশলার সাথে আমগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটিকে ঢেকে 8 থেকে 10 ঘন্টা রেখে দেব। তবে মাঝে মাঝে এগুলো নাড়িয়ে দিতেও পারেন।
তো 8 থেকে 10 ঘন্টা পর আমি ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন একদম মশলা তলে বসে গেছে আর তেলও কিন্তু নিচে জমে গেছে। এবার কিন্তু একবার নাড়িয়ে দিচ্ছি আর আমগুলো কিন্তু অনেকটা মজে গেছে। তো এইভাবে মশলার সাথে আমগুলো মাখিয়ে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আমগুলো খুব ভালো মতো মজে যায় আর আচার খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এগুলোকে আমি একটি কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি।